নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁকরোলের ইউনিক একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর বানানোর পদ্ধতি কিন্তু একদমই আলাদা, তবে সহজ ও সাধারণ। বাড়িতে থাকা সাধারণ কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা তৈরিও হয়ে যায়। আর খেতে এতটাই টেস্টি হয় যে কাঁকরোল খেতে পছন্দ করে না সেও কিন্তু হাসি মুখে চেটেপুটে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে প্রায় 500 গ্রাম মতো কাঁকরোল নিয়েছি। আর কাঁকরোলগুলোকে কিন্তু খুব ভালোভাবে প্রথমে একবার ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। তো দেখুন, কাঁকরোলগুলোকে আমি কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাঁকরোলকে অনেকেই কিন্তু আবার ঘি করলা বলে থাকেন, তো আপনারা কাঁকরোলকে কি বলে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন, একই রকমভাবে সমস্ত কাঁকরোলগুলোই কেটে নিয়েছি। এবার দেখুন, কাঁকরোলের এই শক্ত বীজগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু বীজ সমেত রান্না করতে পারেন। তো এই বীজগুলো কিন্তু খাওয়ার সময় দাঁতে লাগে, তো আমি কিন্তু একদম শক্ত বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। তো যতটা পারা যায় আমি কিন্তু কাঁকরোলের শক্ত বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি প্রায় 5 মিনিট মতো রেখে দিচ্ছি। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, আলুগুলো কিন্তু সুন্দর করে লাল মতো করে ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নিয়ে এবার যে বাকি তেলটা আছে এই তেলটার মধ্যেই কিন্তু আমি কাঁকরোলগুলো ভেজে নেব। তো দেখুন, কাঁকরোলগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখার ফলে কাঁকরোল থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো এইভাবে দেখুন চেপে চেপে যতটা সম্ভব পারা যায় জলটাকে বের করে নিয়ে কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে কাঁকরোলগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে তারপর কাঁকরোলগুলো যদি ভাজা হয় খুব সহজেই কিন্তু কাঁকরোল সেদ্ধ হয়ে যাবে।
তো সমস্ত কাঁকরোলটাই দিয়ে দিলাম। আর দেখুন কতটা জল বেরিয়েছে, তো এই জলটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে দিয়ে কাঁকরোলগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 3-4 মিনিট মতো কাঁকরোলগুলোকে ভেজে নিয়েছি। মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন কাঁকরোলগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার কাঁকরোলগুলো উঠিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এখানে দেখুন আমি 1 চামচ মতো কোরানো আদা দিয়ে দিয়েছি। আদাটা দেওয়ার সময় ক্যামেরাটা কিন্তু ভুলবশত বন্ধ হয়ে গিয়েছিল। তো আদাটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি 4-5টার মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তবে এখানে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল বেশি হবে না, তবে তরকারির রঙটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর তরকারির লবণটা কিন্তু আমি এখন একেবারেই দিয়ে দিলাম। আর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটোগুলো এইভাবে একটু চেপে চেপে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটাকে এইভাবে একদম ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে ভেজে রাখা আলু আর ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে প্রায় 4-5 মিনিট মতো রান্না করে নেব। এতে করে কিন্তু কাঁকরোল আর আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার আমি এখানে নিয়েছি ছোলার ডাল 1 চামচ মতো। তো 1 চামচ ছোলার ডালকে আমি প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ডাল কিন্তু বেশ সুন্দরভাবে ভিজে গেছে। এবার ডালটাকে আমি দেখুন শিলেতে করে বেটে নেব। যেহেতু ডালটা ভিজে গেছে, একটু চাপ দিলেই কিন্তু খুব সহজেই ডাল বাটা হয়ে যাবে। আর ডালটাকে কিন্তু একদম মিহি করে বাটার প্রয়োজন নেই।
দেখুন এইরকম একটু দানা মতো রেখে কিন্তু ডালটাকে বেটে নিতে হবে, একদমই কিন্তু খুব বেশি সময় লাগবে না এই ডালটা বাটার জন্য। তো দেখুন এইভাবে বেটে নিয়েছি। তো এবার এটাকে একটা আমি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এদিকে কিন্তু আমি প্রায় 4-5 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখুন মশলার সাথে কাঁকরোল আর আলু কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এইভাবে কিন্তু বারবার কষিয়ে নিয়ে যদি রান্নাটা করা হয়, যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। এবার এখানে আমি দিয়ে দিয়েছি বেটে রাখা ডাল, আর সাথে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার আবারও নাড়াচাড়া করে আমি কিন্তু খুব ভালোভাবে ডালটাকেও এই মশলার সাথে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে কাঁচা ডাল নিয়েছি, তো একটু কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন ডালটা দিয়েও কিন্তু আমি একটুক্ষণ কষিয়ে নিয়েছি। আর ডালটা দেওয়ার জন্য কিন্তু এইভাবে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে, তাই কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নেব কাঁকরোল আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কাঁকরোলও দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে বেশ কিছুটা কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। তবে ধনেপাতার পরিবর্তে কিন্তু এখানে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমার কিন্তু পার্সোনালি ধনেপাতার ফ্লেভারটাই বেশি পছন্দ। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।